Good morning. তো আমরা এখন যাচ্ছি একটুখানি বিচে, একটুখানি স্নান করব। স্নান টান করে তারপর আমরা বেরোবো ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো চলো তোমাদের সাথে নিয়ে সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, ঠিক আছে, দেখতে থাকো। হ্যাঁ, ওরা চলে গেছে আগে, বড় মেয়ে আর গৌতম আছে পেছনে, আর দাদা, বাবান আর আমার মেয়ে আগেই বেরিয়ে গেছে ওরা। চলো ওইখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
তো বিচে প্রথমে আমরা এই যে সূর্যোদয়টা দেখতে এসেছি। হ্যাঁ, দেখো কি সুন্দর লাগছে দেখতে সূর্যটা। অলরেডি ছেলে মেয়ে, গৌতম, বিনয়দা সবাই চলে গেছে। এখন আমি আর দিদি রেডি হয়ে এই যে বিচের দিকে যাচ্ছি। তবে স্নান করব, দিদি তো প্রচুর ভয় পায়, দেখা যাক আজকে ওকে নামানোর চেষ্টা করব। তবে আমি জল থেকে খুব একটা ভয় পাই না, জানো তো।
কেন?
তো এখানে বাবান, তারপরে আমার জামাইবু, গৌতম, মেয়েরা সবাই মিলে অনেকক্ষণ ধরে ফটোশ্যুট করলো।
আসতেছে, পার্স রাখতে গেছে কি না, চাবি তো আমার কাছে।
আর আমরা দুজনে একদম, আমি আজকে দিদিকে জলে নামাবোই এইটাই ভেবেছি, কিন্তু ও তো একটু জলকে ভয় পায়। তবে আজকে চেষ্টা করব নামানোর। আমরা একদম রেডি হয়ে এসেছি, বললাম আজকে তোকে নামতেই হবে, তবে কতটা পারবো জানি না, দেখবো।
ঘোড়া রেসলিং।
সূর্যটা কত অসাধারণ লাগছিল তোমাদের বোঝাতে পারবো না। মানে এই জায়গাটা থেকে মনে হয় না আমি কোথাও সরি। আমার তো ঘুরতে যেতেই ইচ্ছা করছিল না। ফাইনালি কি বলতো, ভেবেছিলাম একটু ঘোড়ায় উঠবো, এখানে উটও ছিল। আবার ভাবলাম এত ভারী শরীর, পড়লে পরে হয়তো ব্যথা পাবো। তারপরে গৌতম বললো উঠতে পারতে, কারণ বালি ছিল তো, বালিতে ব্যথা পেতে না।
খুব ভিডিও ফটো দুটোই তুলবে। এই জুতা এখানে খুলে যা।
ওইদিকে নিয়ে আসো, ওইদিকে নিয়ে আসো।
আমি এত দূরই, আবার সেটা না এইটুকু।
যাও শীর্ষা, চলে আসো, একটু এগিয়ে আসো।
আর দেখ খালি তুই আমার এই জন্য রাগ উঠবে আমার, দেখবি।
শীর্ষা এগিয়ে আসো। আর এত বড় বড় ঢেউ আসছে।
মজা করতে ইচ্ছা করছে কিন্তু ভয় পায়।
বাবান তাকা তাকা তাকা।
ওই দেখ মাইশার অবস্থা। দেখছিস শীর্ষার অবস্থাটা দেখ।
ও কিন্তু এই ঢেউ কিন্তু অত ইয়ে না।
জানি তো আমি তোরে এই বিনোদা এগুলো না আমার বাবা এই যে
বাচ্চারা আবার তোলো।
বাবা, এদিকে তাকাও। বাবা, আর যেও না। ওই যে তোতা, ওই যে তোতা, ওই তোতা যাচ্ছে।
ঠিক আছে। তো আমরা রুমে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে বেরিয়ে পড়লাম ভুবনেশ্বরের উদ্দেশ্যে।
তো আজকে আবার আমরা বেরিয়ে পড়লাম ভুবনেশ্বরের উদ্দেশ্যে। তো এই যে, আর হাত বাড়াও বাবা সবাই। হ্যাঁ বাবান, আমরা অনেকটা বেরিয়ে এসেছি, তো মোটামুটি 30 মিনিট মতো আমরা চলে এসেছি। এবার আমরা একটু ব্রেকফাস্ট করব। সকালে যেহেতু আমরা ব্রেকফাস্ট করে বেরোইনি, তো এইখানে একটা দোকান আছে ভালো, আমাদের ড্রাইভার দাদাই দেখিয়েছে। তো চলো, চলে এসেছি, ঠিক আছে, ওখানে খাওয়া দাওয়া করি, তারপরে আমরা আবার। তো আমরা চলে এসেছি এখানে খেতে সবাই। তো আজকে ধোসাই খাবো, বাইরে যাচ্ছি আজকে, আর কালকের মতো লুচি খাবো না, যদিও সমস্যা কালকেও আমাদের হয়নি। তো না, ভটুরে আলাদা জিনিস, ছোলা ভটুরে তো আলাদা, কাবলি ছোলার তরকারি থাকবে। কাবলি ছোলা আমি খাবো তখন। নাও খেলে খাও, আমি তো না, ছোলা ভটুরে ভালো হয়, দিয়ে কাবলি ছোলার তরকারি হয়। হ্যাঁ হ্যাঁ, আমি গৌতমের থেকে নেবো। আরে গৌতমের কাছ থেকে।
আর দুটো দোসা আমরা ছটা আছে।
ও আবার চেঞ্জ হয়ে গেছে সিট।
কেমন? ও আমাদের ওখানে মতো বলে অত টেস্ট না।
এটা বেশ লুচি, ওখানে আবার লুচিটা শক্ত শক্ত হয়, এখানে হ্যাঁ, টক নেই।
না, খাও তো, ভালোই তো।
টক কম হয়েছে বলছে। আচ্ছা, ধোসা আমাদের আসবে।
আমরা টক কম খাই না, আমার কাছে ঠিক আছে। আমরা খাওয়া দাওয়া করে এই যে এখানে একটা মন্দিরে ঢুকলাম। কি মন্দিরটার নাম? শিব সুন্দর মন্দির না?
50 रुपीज भाड़ा रहेगा, ले लो।
না।
আর এইটা হচ্ছে ভুবনেশ্বরের সূর্য মন্দির। তোমরা যারা যারা এসেছো তারা অবশ্যই দেখেছো। আমি আজকে শুধু ভিডিওগুলো করছি, এমনি নর্মালি তোমাদের ছাড়ছি। এখানে ভয়েস ওভার দিতে অসুবিধা হচ্ছে। আমি তোমাদের কাছে ডিটেলসে সব মন্দির সম্পর্কে, কোথায় কোথায় গেছি, সমস্ত একটা ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? অ্যাকচুয়ালি তোমরা ওয়েট করে থাকছো ভিডিও দেওয়ার জন্য, এদিকে ভিডিও দেবো কি কি ভয়েস ওভার দিতে পারছি না, জানো তো, যেহেতু গাড়িতে থাকছি, ঘুরছি, এবার ঘুরবো না ভয়েস ওভার দেবো। আর একটা বুঝতেই পারো বাইরের কোলাহল, আওয়াজ, সেগুলোর মধ্যে তোমাদের দেখতে ভালোও লাগবে না। তো আমি আপাতত এইভাবেই ভিডিওগুলো দিয়েছি। আর অনেক কিছু আছে দেখার, তারপরে অনেক কিছু দেখেছি, অনেক জায়গায় গেছি, তো সমস্ত কিছু না আমি সুন্দর করে আস্তে আস্তে ভিডিওগুলো আমি দেবো। এখন যেহেতু ঘুরছি, আমি এই ঘোরার মজাটা নষ্ট করতে চাইছি না, তোমরা বুঝতে পারছো? আমরা ভুবনেশ্বরে অনেক কিছু দেখেছি, অনেকগুলো মন্দির দেখেছি। তারপরে নন্দনকাননে গেছিলাম, সেখানেও আমরা একদম মানে কি বলবো তোমাদের, এমন কিছু জীবজন্তু দেখেছি সামনের থেকে, মানে আমি এইভাবে কখনো দেখিনি। আমি চিড়িয়াখানায় দেখেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু নন্দনকাননে এসে যেইভাবে দেখলাম সমস্তটা তোমাদের কাছে নেক্সট টাইম শেয়ার করব।
তো চলো, ছোট্ট মতো একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করেছি, খুব অসুবিধা হচ্ছে গো ভিডিও দিতে।